মহানন্দা নদী যে এখন বৃদ্ধ, নদীর যৌবন হারিয়ে যায় যদি সে গভীরতা হারায়। আপনারা সেই মহানন্দা নদীর বৃদ্ধের রূপ দেখছেন। এখন আর মহানন্দা নদীকে আর চেনা যায় না। একটা সময় ছিল এই মহানন্দা নদীটি প্রচুর স্রোতময়, চিরযৌবনা, যার দুপাশে ছিল প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার। আর এখন সেই নদী বালুতে ভরে গেছে। দৌড় দিয়েই নদীর এপার ওপার যাওয়া যায়, যদিও একটু ড্রেনের মতো মাঝখান দিয়ে রয়েছে, যেখান দিয়ে একটু পানি চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ওই পাড়টা দিয়ে একটু ড্রেনের মতো রয়েছে। এই যে নদীর ওই পাড়টা দেখছেন, ওটাই হচ্ছে ভারতের ভূমি। এবার বলতে পারেন বন্ধুরা যে এক দৌড় দিয়ে তো আমরা ভারতে যেতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেতে পারেন ভারতে, তবে মূল তারকাটার বেড়া রয়েছে, সেটা টপকে যেতে পারবেন না, আর যাওয়ার প্রচেষ্টাও কখনো কেউ করবেন না। তো এই নদীটা ঠিক ভারত থেকে আমাদের বাংলাদেশের মধ্য দিয়ে বয়ে একেবারেই বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। কিন্তু এই নদী বর্ষাকালে কিছুটা পানি থাকে।
এখন শীতকাল চলছে, সেই শীতের মৌসুমে ভারত থেকে এখন আর জল বাংলাদেশে আসে না। তার পিছনে অন্য কারণ রয়েছে। কারণ হলো ভারতের যে মহানন্দা নদীর মোহনা রয়েছে, সেই মোহনাতে তারা বাঁধ নির্মাণ করেছে। আর এই বাঁধ নির্মাণের ফলে ভারত থেকে বয়ে আসা যে জলগুলো, সেগুলো আর বাংলাদেশে প্রবেশ করে না। তাই নদী আস্তে আস্তে সে তার চিরযৌবনা হারিয়ে ফেলেছে। বন্ধুরা, আপনারা দেখার চেষ্টা করুন, একটু ভালো করে খেয়াল করুন, কাঞ্চনজঙ্ঘার চূড়াটি কিছুটা হলেও দেখা যাচ্ছে। এই ডাক বাংলোতে যদি আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আসেন, অবশ্যই খুব খুব সকালে চলে আসবেন। তা না হলে কখনোই আপনারা কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। আমরা এখানে দাঁড়িয়েছি ঠিক বেলা 2টোর দিকে, তারপরও রৌদ্রের ঝলকানিতে কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটি বেশিটা ভালো দেখা যাচ্ছে না। তবুও হা হতাশ না করে কিছুটা হলেও কাঞ্চনজঙ্ঘার চূড়াটি দেখতে পেয়ে মনের সান্ত্বনা নিয়ে ফিরে এসেছিলাম।
যদিও আমি আপনাদেরকে একটুখানি হলেও কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটি দেখাতে পেরেছি, তাই আমার কাছে গর্ববোধ লাগছে। আর এখন যেটা দেখছেন সেটি হচ্ছে ভারতের একটি শিলিগুড়ি ব্রিজ, সেই যেখান থেকে জল বয়ে আসছে আমাদের এই নদী দিয়ে। অত্যন্ত সুন্দর। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।